10টা প্যাকেট হয়ে গেছে, আমরা যা যা বলছিলাম সব কিছু দিয়ে না। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কিছু কাঁচা বাজার করার জন্য চলে আসছি উল্লাপাড়া বাজারে। আজ আমরা কিছু শুকনা কাঁচা বাজার করব এবং এই বাজারগুলি আমরা কিছু রোজাদার ব্যক্তি, অসহায় ব্যক্তিদের মাঝে উপহার তুলে দেব। আর বন্ধুরা, আজকে আমরা যে শুকনা খাবারগুলি সংগ্রহ করতে যাচ্ছি সেই শুকনা খাবারের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে আমেরিকা প্রবাসী আদনান ভাই। তো আসুন বন্ধুরা, আদনান ভাইয়ের সহযোগিতাতে বাজার সম্পন্ন করি এবং তারপর যাদেরকে আমরা উপহার তুলে দেব তারা আসলে ওনাদেরকে আমরা উপহারগুলি দেওয়ার চেষ্টা করব। তো আসুন দেরি না করে বাজার শুরু করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, রমজান মাস, বাজারে প্রচণ্ড ভিড়, কাঁচা বাজারেও যেরকম ভিড়, ওই পাশে মুদি দোকানেও ততটাই ভিড়। আমাদেরকে তাড়াতাড়ি বাজার করে বের হতে হবে। ভাইয়া, আমাদের কিছু বাজার লাগবে, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো।
জি ভাইয়া,
ওই গতকালকে তুমি যেরকম 10টা প্যাকেট করে দিছিলা ওই রকমই প্যাকেট হবে।
জি ভাইয়া, ইনশাল্লাহ দিচ্ছি ভাইয়া।
তাহলে পেঁয়াজ আজকে কত করে দিচ্ছ ভাইয়া?
30 টাকা কেজি ভাইয়া, গতকালের দামই আছে, শুধু মরিচের দামটা আজকে বেশি ভাইয়া।
মরিচের দাম বাড়ছে, মরিচ কত করে দিচ্ছ আজকে?
কাঁচা মরিচ আজকে হচ্ছে 50 টাকা কেজি, আর গতকাল ছিল 40 টাকা কেজি।
50 টাকাই দিতে হবে।
জি ভাইয়া, এটা আপনাদের রেট, 60 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা, মরিচের দাম বেড়ে গেছে নাকি? তো ঠিক আছে, তাহলে তুমি পেঁয়াজ আমাদের, তাহলে আমি লিস্ট দেখি, লিস্ট দেখে জানাচ্ছি তোমাকে কি কি লাগবে আমাদের। হ্যাঁ, তুমি লিস্ট করো। আমাদের পেঁয়াজ দাও 2 কেজি,
পেঁয়াজ 2 কেজি,
রসুন হাফ কেজি,
রসুন হাফ কেজি,
আদা হাফ কেজি,
আদা হাফ কেজি,
আলু লাগবে আমাদের 3 কেজি করে প্রতিটা প্যাকেটে। এই আলু দিবা।
লম্বাটা আলু 3 কেজি, কাঁচামরিচ
হ্যাঁ, আলু 3 কেজি, কাঁচা মরিচ দাও 1 কেজি।
কাঁচা 1 কেজি। এই 5টাই তো নাকি ভাইয়া?
হ্যাঁ, 5টা আইটেম,
1 2 3 4 5,
5টা আইটেম দিয়ে তুমি প্যাকেট করবা,
5টা আইটেম দিয়ে সবগুলো মিলে এক প্যাকেট করে এইভাবে 10টা করে।
10টা প্যাকেট করবা। ঠিক আছে, তুমি প্যাকেট করো, আমরা অপেক্ষা করতে থাকি, যেহেতু 10টা প্যাকেট অনেকটা সময় লাগবে।
ঠিক আছে।
পেঁয়াজ, পেঁয়াজ,
একটা হচ্ছে পেঁয়াজ, এর উপর রাখ।
আলু,
দুটো গেছে ভাইয়া।
হ্যাঁ আলু, কাঁচামরিচ,
কাঁচামরিচ, রসুন আর হচ্ছে আদা, পাঁচটা মিলে এক প্যাকেট।
রসুন, আদা। হ্যাঁ, এই 5টা দিয়ে একটা প্যাকেট, এরকম আরো 9টা প্যাকেট তাড়াতাড়ি তৈরি করো।
আচ্ছা ভাই দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাইয়া।
10টা প্যাকেট হয়ে গেছে।
জি ভাইয়া, 10টা প্যাকেট হয়ে গেছে।
তাহলে তোমার বিল আসলো কত? 3400 টাকা। তাহলে তোমার বিল আসছে সব মিলে 3400 টাকা।
টোটাল 3400 ভাইয়া।
এই নাও ভাইয়া, বিসমিল্লাহ, আমরা বাজার শুরু করলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এবার আমাদেরকে কিছু ডিম নিতে হবে। কত করে ডিম দিচ্ছ? দাম বাড়ছে না ওই দামি? আচ্ছা, তাহলে লাল ডিম দাও আমাদেরকে 10 কেস। আমরা যাদেরকে উপহার দিব তাদেরকে 1 কেস করে ডিমও দেওয়ার চেষ্টা করব, যেন তারা এই ডিম দিয়ে অন্তত কয়েকটা দিন রোজা পালন করতে পারে। এখানে 10 কেস। জাকির ভাই, হ্যাঁ নিতে পারবেন, ডিম ফাটে না যেন। হ্যাঁ, 3000 টাকা টোটাল। ঠিক আছে, আমরা তোমাকে বিল দিয়ে দিচ্ছি। এই নাও, টোটাল কেস সহ তোমাকে 3000 টাকা দিলাম। সামনে খেজুরের দোকান, আমরা এবার কিছু খেজুর নিয়ে নেই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, কি কিনতে আসছেন?
এই তো বাজার করতে আসছি।
বাজার, আমরাও বাজার করতেছি। আচ্ছা, বাজার করেন ভাই। খেজুর লাগবে কিছু, 1 কেজি করে আমাদের 10টা প্যাকেট লাগবে। জি আচ্ছা, প্যাকেট করতে থাকেন, আমরা অপেক্ষা করি। যেহেতু 10টা প্যাকেট, আবার অনেক সময় লাগবে, অপেক্ষা করি আমরা।
ওকে, আমরা খেজুরও নিয়ে নিছি। জাকির ভাই ধরেন, চলেন এবার মোজাম্মেলের দোকানে যাই। সর্বশেষ আমাদেরকে যা কিছু বাজার সংগ্রহ করার সেগুলো করার জন্য চলে আসতে হয়েছে মোজাম্মেল ভাইয়ের কাছে। দেখি মোজাম্মেল ভাইয়ের কাছ থেকে বাকি যা যা আছে সেগুলো সংগ্রহ করা যায় কিনা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিছু বাজার সদাই লাগতো ভাই।
নেন, ঠিক আছে।
ওই যে আমরা কিছু গরিব মানুষজনকে রমজানের বাজার দিব উপহার, তো আপনি সেই হিসাবে বাজারের লিস্টগুলো শুরু করেন। চাউল 10 কেজি, ভালো চাউল তো, 1 নম্বর চাউল।
চাউল, হ্যাঁ চাউল ১ নাম্বার। চাউল ১০ কেজি,
হ্যাঁ, মসুর ডাল 2 কেজি, যেটা সর্বোচ্চ ভালো সেটা, ঠিক আছে।
মসুর ডাল ২ কেজি। জি, ২ কেজি
সয়াবিন তেল আছে তো অ্যাভেলেবল, 2 লিটারের বোতল।
আছে, আছে। সয়াবিন ২ লিটার।
হ্যাঁ, তারপরে আমার লাগবে হচ্ছে ছোলা
ছোলা কয় কেজি ভাই?
1 কেজি।
১ কেজি। হ্যাঁ।
এখানে আর আপনার কাছে নাই। মুড়ি তো আছে হাফ কেজির প্যাকেট।
মুড়ি আছে, মুড়ি <coughs> হাফ কেজির ১ প্যাকেট। হ্যাঁ।
হ্যাঁ, চিনি আছে, চিনি 1 কেজি দিবেন,
চিনি আছে, চিনি ১ কেজি,
আর লবণ 1 প্যাকেট।
লবণ হলো ১ প্যাকেট।
হ্যাঁ, তাহলে কয়টা পদ হলো আপনার কাছে আমাদের?
৭টা পদ হলো,
7টা পদ, ঠিক আছে। 7টা পদ দিয়ে আপনার একটা করে প্যাকেট হবে, মোট 10টা প্যাকেট আপনি করে দিবেন আমাদেরকে।
একটা করে ১০টা প্যাকেট।
আমরা 10 জন মানুষকে আজকে উপহার দিব রমজানের খাবার।
নাজমুল, এটা রেডি করো।
ঠিক আছে, 10 প্যাকেট তাই না?
হ্যাঁ, 10 প্যাকেট। আচ্ছা, রেডি করো, আমরা অপেক্ষা করি। 10টা প্যাকেট করতে নাজমুলের বেশ সময় লাগবে, আমরা বুঝতেই পারতেছি অনেকগুলো আইটেম, 10টা প্যাকেটে সময় দিতে হবে ওকে। তত সময় আমরা অপেক্ষা করি, আর তো কিছু করার নাই। আর রমজান মাস অপেক্ষা করা ছাড়া আর কিছু করারও নাই। ছোলা তো এটাই না? নতুন বস্তা আসছে নাকি আবার ভাই?
না, একই বস্তা,
একই বস্তা, একই দাম।
একই ১০০ টাকা।
কত করে দিচ্ছেন? 100 টাকা। অস্ট্রেলিয়ান।
ওরা খুবই ভালো, অস্ট্রেলিয়ান।
ও আচ্ছা, রান্না করে খাওয়ায় দেখায়, তারপরে তো বুঝবো যে ভালো না খারাপ।
চাউল 10 কেজি,
তাহলে 10 কেজি,
মসুর ডাল 2 কেজি,
2 কেজি,
সয়াবিন 2 লিটার, ছোলা 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, চিনি 1 কেজি, লবণ 1 কেজি।
2 লিটার, ছোলা হলো 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, চিনি 1 কেজি, লবণ 1 কেজি।
বস্তা করছো একটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7টা আইটেম,
সব কিছু দিয়ে 7টা আইটেম দিয়ে। ঠিক আছে, তাহলে বাকি 9টা কমপ্লিট করে ফেলো।
9টা আরো। হ্যাঁ, কমপ্লিট এখন করতেছি।
মোজাম্মেল ভাই, 10টা প্যাকেট হয়ে গেছে, আমরা যা যা বলছিলাম সব কিছু দিয়ে না?
জি ভাই, হ্যাঁ জি, 10 প্যাকেট সব কিছু দিয়ে
তাহলে ঠিক আছে, বিল করে ফেলেন আপনি, 10টা প্যাকেটে যা আসলো বিল করেন।
আপনার টোটাল বিল হলো 17,400 টাকা।
ঠিক আছে, আমরা মোজাম্মেল ভাইকে বিল দিয়ে দেই, দিয়ে তারপর সমস্ত কিছু নিয়ে রওনা দেই যেখানে আমরা উপহারগুলো দিব সেখানে। 17, 17,400।
1300।
আচ্ছা ধরেন
হ্যাঁ।
নাজমুল, সবগুলো তুলছো?
হ্যাঁ বরাবর, হ্যাঁ সব ওকে।
5টা প্যাকেট না 10টা প্যাকেট তুলে দিছো সবগুলো, সব কিছু ঠিক মতো আছে তো সবগুলো দিয়ে?
হ্যাঁ 10টা প্যাকেট, হ্যাঁ সব, হ্যাঁ সব, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নাজমুল সবগুলো প্যাকেট তুলে দিছে, আমরা এখন নিয়ে রওনা দিব। আচ্ছা নাজমুল, তাহলে ভালো থাকো, আর এটা তোমাদের ইফতার করতে দিলাম, দুইজন ইফতার করো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমেরিকা প্রবাসী আদনান ভাইয়ের উপহারের সমস্ত পণ্য আমরা নিয়ে চলে আসছি, আর যাদেরকে আমরা এই উপহার সামগ্রীগুলো হাতে তুলে দিব তারাও চলে আসছে ইতিমধ্যে। এখন আমরা এক এক করে ওনাদের হাতে এই সমস্ত ইফতারির পণ্যগুলি তুলে দেওয়ার চেষ্টা করব।
আজকে আমরা বাজার থেকে উপহার দেওয়ার জন্য নিয়ে আসছি এক কেজি ডিম, মুড়ি, খেজুর, লবণ, চিনি, তেল, চাল, আলু, আদা, রসুন, পেঁয়াজ, ডাল, ছোলা, পেঁয়াজ, কাঁচামরিচ। এই সমস্ত পণ্য দিয়ে আমরা এক একজনকে দেওয়ার চেষ্টা করব যেন ওনারা রমজানের মাসটা এই সমস্ত পণ্য দিয়ে কয়েকদিন ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারেন পরিবার পরিজন নিয়ে। তো ইতিমধ্যে সকলে চলে আসছে, এখন আমরা সবাইকে এই একটা করে প্যাকেট দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো আছেন আপনারা সবাই? আচ্ছা, আপনি তো আসছেন এখান থেকেই।
হ্যাঁ।
আমার এক ভাই আমেরিকা থাকে, আদনান ভাই, তো আপনাদের রমজানের ইফতার আর সেহরি করার জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, তো আমরা আপনাদের হাতে সেগুলো তুলে দিচ্ছি। এখানে আটা নাই তো, সরি, এখানে চাল, ডাল, তেল, তারপরে মশলা আর ডিম, বেশ কিছু পণ্য আছে। এগুলো দিয়ে আমরা আশা করবো আপনারা সেহরি করতে পারবেন, পরিবার পরিজন নিয়ে ইফতারিও করতে পারবেন। আর ভাই ভাবি আর আদনান ভাইয়ের ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, উনি যেন আপনাদের পাশে এরকম সবসময় থাকতে পারে। ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে আসছেন?
এই তো আছে।
এখানে কিছু পণ্য আছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। আদনান ভাই আমেরিকা থাকে, আমার ভাই, তো উনি আপনাদের জন্য এই সমস্ত পণ্য পাঠিয়েছে আর আপনাদের কাছে দোয়া চেয়েছে। ঠিক আছে? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই জায়গা থেকে আসি।
আচ্ছা, তো এখানে আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী আছে, তো এগুলো আপনারা নিয়ে যান আর ভাই ভাবির জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? কোথা থেকে আসছেন আপনি?
সামনে।
আচ্ছা, তো এখানে কিছু উপহার সামগ্রী আমার ভাই আদনান ভাই আমেরিকা প্রবাসী, উনি পাঠিয়েছেন আপনাদের জন্য, তো সেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আশা করি এগুলো দিয়ে ইফতার করতে পারবেন, সেহরি করতে পারবেন। ভাই ভাবির জন্য, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
এই তো সাথে।
আচ্ছা, এখানে কিছু পণ্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি সেহরি আর ইফতারের জন্য। আমার ভাই আপনাদের জন্য উপহার পাঠিয়েছেন আমেরিকা থেকে, ভাই ভাবির জন্য আর ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছে আপনার কাছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আপনি কোথা থেকে আসছেন?
রোজগাতি থেকে।
ঘোষগাতি থেকে। তো আমার ভাই প্রবাসী একজন, তো উনি আপনাদের জন্য রমজানের কিছু উপহার সামগ্রী পাঠিয়েছে, শুকনা খাবার পাঠিয়েছে, চাল, ডাল, তেল, মশলা, ডিম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। তো আশা করব আপনারা এগুলো দিয়ে ইফতার আর সেহরি করতে পারবেন পরিবার নিয়ে। আর ভাই ভাবির জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি? কাওয়াক থেকেই আসছেন। জি। তো এখানে কিছু পণ্য সামগ্রী আছে আপনাদের ইফতারের জন্য আর সেহরির জন্য, এগুলো নিয়ে যান। আর আপনাদেরকে যে উপহার পাঠিয়েছে প্রবাসী ভাই আমার, ওনার জন্য, ওনার পরিবারের জন্য, ছেলেমেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দাদি ভালো আছেন? দাদি কোথা থেকে আসছেন?
আচ্ছা, এখানে কিছু উপহার সামগ্রী আমরা নিয়ে আসছি আপনার জন্য। আমরা আশা করব আপনি এগুলো দিয়ে রোজা করতে পারবেন পরিবার পরিজন নিয়ে। আর আমার ভাই আদনান ভাই, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। হ্যাঁ,
দোয়া আল্লাহ করি, আমরা দোয়াই করি, আল্লাহ দোয়া করি।
আল্লাহ ভরসা। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য, ভাবির জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, দোয়া করি।
জি, আর আমাদের জন্য দোয়া করবেন দাদি, আল্লাহ ভরসা।
খাওয়া চাই, তাই দোয়া হবো না।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই স্টেশন থেকে।
আচ্ছা, তো এখানে কিছু উপহার সামগ্রী আমার ভাই আমেরিকা প্রবাসী আদনান ভাই, উনি আপনাদের জন্য পাঠিয়েছিলেন, যেন আপনারা এগুলো দিয়ে রোজা করতে পারেন, ইফতার করতে পারেন। হ্যাঁ, তো ভাই ভাবি আপনাদের কাছে দোয়া চেয়েছে, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছে। তো আপনারা এগুলো নিয়ে যান, পরিবার পরিজন দিয়ে নিয়ে ইফতার সেহরি করেন, আর ভাই ভাবিদের জন্য, ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। সর্বশেষ একটি প্যাকেটের জন্য আমাদের একজন অতিথি অনুপস্থিত ছিলেন, ইতিমধ্যে তিনি চলে আসছেন, ওনাকে আমরা বাকি প্যাকেটগুলি দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আছি কাগজ থেকে।
কাউক থেকে। আচ্ছা, আমার ভাই আমেরিকায় থাকে আদনান ভাই, উনি আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী দিয়েছেন রোজা পালন করার জন্য। তো এখানে চাল, ডাল, তেল, মশলা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, তো এগুলো নিয়ে যান, পরিবার পরিজন নিয়ে খাওয়া দাওয়া করবেন। আর আদনান ভাই, ওনার স্ত্রী, ছেলে মেয়ে সকলের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করবো। আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমেরিকা প্রবাসী আদনান ভাইয়ের সহযোগিতাতে আমরা কিছু শুকনা বাজার করেছিলাম, উপহার সামগ্রী সংগ্রহ করেছিলাম এবং সেগুলো আমরা কয়েকজন মানুষজনের মাঝে, যে এলাকায় যারা বসবাস করেন তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করব এই সমস্ত পণ্যের মাধ্যমে তারা কয়েকটা দিন রোজা পালন তাদের জন্য সহজ হবে, পরিবার পরিজন নিয়ে তারা এগুলো খাওয়া দাওয়া করতে পারবেন এবং বেশ সুন্দরভাবে তাদের ইফতারটা এবং সেহরিটা পালন করতে পারবেন। তো পরিশেষে আদনান ভাইকে আবারও ধন্যবাদ, ওনার সহযোগিতাতে আজকের এই মহৎ কাজ আমরা সম্পন্ন করতে পারলাম। আর দর্শক বন্ধুরা, আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকলো, আমাদের সাথে থাকবেন এবং এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ করার আরও সুযোগ সৃষ্টি করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।